তারা অনেক বঞ্চনার কথা, শ্রমিকদের দাবি দেওয়ার কথা আপনাদের কাছে তুলে ধরেছেন। আমরা জানি যে এই 24-এর গণ অভ্যুত্থানে, 1971 সালের মুক্তিযুদ্ধে এদেশের শ্রমজীবী খেটে খাওয়া মানুষ তারা রক্ত দিয়ে এই বাংলাদেশ প্রতিষ্ঠা করেছেন। তারা এই বাংলাদেশকে ফ্যাসিবাদের রাহুমুক্ত করেছেন এই বুকের রক্ত দিয়ে। 24-এর গণ অভ্যুত্থানে সবচেয়ে বেশি যারা মারা গিয়েছেন তারা হচ্ছেন শ্রমিকরা। কিন্তু আমরা দেখছি যে এই অভ্যুত্থানের পরবর্তীতেও শ্রমিকদের আবারও মৃত্যুবরণ করতে হচ্ছে। ইতিমধ্যে দুই দুই জায়গায় অন্তত পক্ষে শ্রমিকদের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে তাদের দাবি দেওয়ার পক্ষে দাঁড়াতে হয়েছে। আমরা এই সমস্ত প্রত্যেকটি ঘটনার বিচার চাই। আমরা শেখ হাসিনার আমলে দেখেছি যে শ্রমিকদের কিভাবে গুলি করে মারা হয়, শ্রমিকদের কিভাবে নজরদারির মধ্যে রাখা হয়, শ্রমিকদের কিভাবে প্রত্যেকটি আন্দোলনে কিভাবে আসলে তাদেরকে আন্দোলন করতে বাধা দেওয়া হয়। আমরা নতুন বাংলাদেশে সেটা চাই না। আমরা চাই যে এই যে প্রত্যেকটি ঘটনার বিচার হবে। নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলবেন আর পুরনো রাজনৈতিক বন্দোবস্ত যা আছে সেটা চালিয়ে যাবেন, এটা হতে পারে না। বাংলাদেশে আজকে পুলিশের কোনো সংস্কার হয়নি, বাংলাদেশে আমলাতন্ত্রের কোনো সংস্কার হয়নি। এখানে কোন রাজনৈতিক দল বাধা দিয়েছিল? কেউ দেয় নাই। তাহলে আপনারা করতে পারলেন না কেন? আপনাদের এই সংস্কার করতে হবে। পুলিশের সংস্কারের যে বিরাট দস্তাবেজ সেটা আপনারা হিম ঘরে তুলে রেখেছেন, পুলিশের কোনো সংস্কার হয় নাই। আজকে আমরা দেখতে পাচ্ছি এই বন্দোবস্তকে ব্যবহার করে নতুন করে কেউ কেউ অর্থ সম্পদ কামানোর নতুন লাইনে ঢুকে পড়েছেন। অথচ এটা হওয়ার কথা ছিল প্রত্যেকটি মানুষের জন্য একটা সাম্য মানবিক মর্যাদা এবং ন্যায় বিচারের বাংলাদেশ। আজকে বাংলাদেশে আমরা এটার অস্তিত্ব খুঁজে পেতে কষ্ট হচ্ছে। আজকে আমরা দেখতে পাচ্ছি যে কতিপয় লোকের আবারও একটা কর্তৃত্ব প্রতিষ্ঠা হওয়ার জায়গা তৈরি হচ্ছে। আমরা বলতে চাই যে শ্রমিকরা আর বুকের রক্ত দিতে পারবেন না। আমরা অনেক রক্ত দিয়েছি, বারবার আমরা বুকের রক্ত ঢেলে দেব না। আমরা এর অবসান চাই। প্রত্যেকটি প্রাণের মূল্য আছে। আজকে যে শ্রমিকরা বাংলাদেশকে টিকিয়ে রেখেছেন তাদের বেঁচে থাকার উপরে বাংলাদেশের টিকে থাকা নির্ভর করে, বাংলাদেশের এগিয়ে যাওয়া নির্ভর করে। প্রত্যেকটি প্রাণের যে মূল্য সেইটা সরকারকে বুঝতে হবে। কোনো প্রাণ যাতে কোনোভাবে না যায় সেটা ভবিষ্যতে নিশ্চিত করতে হবে।
আমরা যে গণতান্ত্রিক শ্রমিক আইন হয়েছে, যে কমিশনে আমাদের তাসলিমা আক্তার সহ অন্যান্যরা কাজ করেছেন, সেইখানে যে আইন হয়েছে সেটার অবিলম্বে বাস্তবায়ন করতে হবে, যাতে করে ভবিষ্যতে আলাপ আলোচনার মধ্য দিয়ে এই সমস্ত সমস্যার সমাধান করা যায়, শ্রমিকদের বারবার মাঠে নেমে নিজের বুকের রক্ত দিতে না হয়, এইটার ব্যবস্থা করতে হবে। নতুন বাংলাদেশ মানে নতুন বন্দোবস্ত মানে শ্রমিকের অধিকার, নতুন বন্দোবস্ত মানে নারীর অধিকার, নতুন বন্দোবস্ত মানে এইখানে বিভিন্ন জাত পাত, এখানে যত ধরনের জাতি গোষ্ঠী যারা আছে সকলের অধিকার, অধিকার এবং মর্যাদা নিশ্চিত করতে হবে। তা না হলে নতুন বাংলাদেশ গড়ে উঠবে না। আজকে যে অর্থনীতি আছে, এই অর্থনীতিকে পরিপূর্ণভাবে ঢেলে সাজাতে হবে। এই অর্থনীতিকে একটা উৎপাদনশীল অর্থনীতিতে পরিণত করতে হবে। এই লুটপাট আর চাঁদাবাজির অর্থনীতির উপরে বাংলাদেশ বেশি দূর এগোতে পারবে না। ফলে বাংলাদেশে আজকে নতুন করে অর্থনীতিকে যদি ঢেলে সাজাতে হয়, তাহলে শ্রমিকের মজুরি ঠিকঠাক মতো দিতে হবে, তার মজুরি বাড়াতে হবে। খুব ছোট্ট একটা উদাহরণ দিয়ে আমার কথা শেষ করব। এক, যদি আপনারা দেখেন, যদি শ্রমিকের মজুরি বাড়ে, একটা কারখানায় যদি 1000 শ্রমিক থাকে, যদি শ্রমিকের মজুরি বাড়ে, ঈদের সময়ের কথা বলি, ঈদের সময় তাহলে 1000 শ্রমিক বা নারী বা পুরুষ তারা একটা নতুন জামা কিনবেন, তাতে কি হবে, হয়তো 1000 টাকা করে তারা কিনবেন, তাতে 10 লক্ষ টাকার একটা ব্যয় হবে। এই 10 লক্ষ টাকা কতজন মানুষের ভেতরে ছড়িয়ে যাবে? দেখবেন যে আরো এরকম 10,000 মানুষের ভেতরে ছড়িয়ে যাবে। একজন মালিক যদি শুধু মুনাফা করেন, তিনি হয়তো 1 লক্ষ টাকা দিয়ে অথবা 10 লক্ষ টাকা দিয়েও একটা জামা কিনলে ওইটা এত মানুষের ভেতরে ছড়িয়ে যাবে না। অর্থাৎ শ্রমিকের হাতে যখন আপনি মজুরি দেন, শ্রমিকের মজুরি যখন বাড়ান, সেটা এদেশের পুরো অর্থনীতিতে একটা রক্ত সঞ্চার করে, অর্থনীতিকে গতিশীল করে, অর্থনীতিতে নতুন চাহিদা তৈরি করে, যার ফলে অর্থনীতির একটা নতুন বিকাশ হওয়া সম্ভব। ফলে বাংলাদেশকে যদি আপনি সামনে এগিয়ে নিয়ে যেতে চান, তাহলে শ্রমিকের অধিকার, মর্যাদা, মজুরি এইগুলো নিশ্চিত করতে হবে। আমরা সুস্পষ্টভাবে দাবি করি যে অবিলম্বে, এইটা নির্বাচনের তফসিল পর্যন্ত অপেক্ষা করার কোনো দরকার নাই, এই মাসের মধ্যে এটা বাস্তবায়ন করতে হবে।